শুভেন্দুর ভাষা নওশাদ সিদ্দিকীর ভাষা এক, কি বলবেন?
হ্যাঁ, আমি সর্বপ্রথম আপনার এফএস টিভি যে সকল দর্শক আছে সকলকে ধন্যবাদ জানাই। তো আমি আজকে গতকাল থেকে একটা মিডিয়ায় দেখছি, একটা সোশ্যাল মিডিয়ায় একজন সাংবাদিক ও বলছে যে জয় বাংলা স্লোগানটাকে নিয়ে, যে শুভেন্দু বলেছিল জয় বাংলাটা বাংলাদেশের ভাষা ধার করা, আর নওশাদ সিদ্দিকীও বলছে এটা বাংলাদেশে ধার করা ভাষা, সেই জন্য নওশাদকে আর নওশাদ সিদ্দিকীকে শুভেন্দুকে এক করে দিচ্ছে। যে বা যারা এই কথাটা বলছে এই জয় বাংলা স্লোগানটা কেন্দ্র করে, আমি তাদের উদ্দেশ্যে বলবো, হয় তারা একদম মূর্খ, একদম মূর্খ, আর নয়তো তারা সমাজে ওঠা বসা করে না, কিছু জানেই না, পাগল হবে। কারণ কি জানেন, যদি কোনো জিনিস, এই আমার পাশেই হলুদ জামা পরে আছে, আমি এটাকে বলছি হলুদ, আপনি আমার ঘোর শত্রু বিরোধী হলো আপনি কি লাল বলবেন না সবুজ বলবেন? তাহলে সত্য জিনিসটাকে তো বলতেই হবে যে সকলের মুখের ভাষাটা একই হবে, যে সত্যিকারের জয় বাংলা স্লোগানটা বাংলা বাংলাদেশে, সেটা এর আগে শুভেন্দু বলেছে, নওশাদ সিদ্দিকী একই কথা বলেছে, সত্য কথাটা বলেছে, এটা কারো পক্ষ পক্ষ নিয়ে উনি বলেনি। যদি যারা বলছে যে এই কথাটা নিয়ে জয় বাংলা স্লোগান কেন্দ্র করে দুজনের ভাষা এক, আবার দেখলাম যে নওশাদ সিদ্দিকী আর শুভেন্দু ভাই ভাই এইভাবে বলছে, মানে বিজেপির সঙ্গে নওশাদ সিদ্দিকীর সঙ্গে একটা এ দেখাতে চাচ্ছি। যদি এটাই হয়, আমি তাদের উদ্দেশ্যে জানতে চাই, নরেন্দ্র মোদী তাহলে MamtaBanerjee, এটা দুজন তো মানে খুব অ্যাক্টিভভাবে এক। তাহলে আমরা এটা যে মুখে বলে এসেছি, অনেককে বলেছি, এখন প্রমাণ পাওয়া যাচ্ছে। কিছুদিন আগে দু হাজার দুই সালে সম্ভবত গুজরাট দাঙ্গায় মুসলমান ছেলেদেরকে দাঙ্গা লাগিয়ে মুসলমান বহু ছেলেদেরকে খুন করেছে আর এস এস এর সহযোগিতা নিয়ে নরেন্দ্র মোদী। ঠিক পশ্চিমবাংলায় MamtaBanerjee আর এস এস এর সহযোগিতা নিয়ে দাঙ্গা লাগাতে চাচ্ছে শুভেন্দুকে সামনে রেখে। এরা দুজন তাহলে এক। নরেন্দ্র মোদী হিন্দু মুসলিম রাজনীতি করতে করতে রাম মন্দির তৈরি করেছে, MamtaBanerjee ঠিক আমার পশ্চিমবাংলায় জগন্নাথ মন্দির তৈরি করেছে, তাহলে এরা দুজন তো এক। তাই ভুল বলছি বলুন? উত্তরপ্রদেশে যোগীর রাজ্যে, মোদির রাজ্যে মুসলমানদেরকে মারছে, মানে মিথ্যা কেস দিচ্ছে, পুলিশ দিয়ে অত্যাচার করাচ্ছে, আমার রাজ্য তো ঠিক একই রকম MamtaBanerjee করাচ্ছে। এটা তো পুরো সম্পূর্ণ এক। আমি কয়েকটা কথা আপনাকে বলছি, বুঝতে পারবেন। নরেন্দ্র মোদী সবসময় হিন্দুত্ব হিন্দুত্বের জন্য পুজো পার্বণ মন্দির মন্দির মেতে আছে। MamtaBanerjee ঠিক আমার রাজ্যে দেখুন পুজোই চাঁদা, মন্দিরের পেছনে, আবার রাম কি বলে জগন্নাথ মন্দিরের পর আবার দুর্গা মন্দির একটা করবে বলেছে। তাহলে এরা দুজন তাহলে কতটা এক? এগুলো চোখে পড়ছে না? যারা এই বিষয়টাকে নিয়ে বলছে এরা দুজন এক, শুভেন্দুকে নওশাদের সঙ্গে ট্যালি করছে, আমি আগেই বলছি এরা একদম হয়তো খুব মূর্খ, নয়তো এরা পাগল, তাছাড়া এই কথা বলতে পারে না, বুঝেছেন? এটুকু বলতে পারি।
কদিন আগেই দেখলাম কিছু মানুষ ব্যবসা করার জন্য গরু আনছিল, রাস্তায় দাঁড় করিয়ে কোনো এক bjp নেত্রী তাদেরকে জয় শ্রীরামের জোর জোর জবরদস্তি স্লোগান দিয়েছে এবং তিনটে বয়স্ক লোককে একদম মানে একদম বৃদ্ধা বয়স্ক লোককে উঠবোস করিয়েছে এবং ওই গরুর দড়ি দিয়ে তাদের গলায় বেঁধে টেনেওছে। কি বলবেন?
এই প্রশ্নটা আমাকে করছেন, আমি আপনাকে রিকোয়েস্ট করবো আগামীকাল আপনার পাড়ায় আমার পাড়ায় যারা তৃণমূলের দালালি করছে, ওপেন বলছি কি আমার সামনে, যারা বলছে গুজরাটে মুসলমানদেরকে মেরে দিচ্ছে, মমতা বাঁচিয়ে নেবে, যারা বলছে উত্তরপ্রদেশে মুসলমানদেরকে মেরে দিচ্ছে, পশ্চিমবাংলাতে উত্তরপ্রদেশ হতে দেবো না, এরকম বলে না, সেই সব মানুষগুলোকে আমি বলছি এটা তো আর উত্তরপ্রদেশ নয়, পশ্চিমবাংলাতে উত্তরপ্রদেশ কম কোথায়? সব থেকে আপনি অবাক হয়ে যাবেন, পশ্চিমবাংলায় মুসলিম মানুষগুলোকে দাড়ি ধরে মা ধরে রক্তাক্ত করলো মিথ্যা অপপ্রচার, যে গরু নিয়ে যাচ্ছিল বলে মিথ্যা অপপ্রচার করে। এটা কোথায় এটা? দুর্গাপুরে। এটা হওয়ার পরেও মুখ্যমন্ত্রীর মুখ থেকে একটা ভাষা বেরিয়েছে, মুসলিম দরদি চল্লিশ পার্সেন্ট ভোট দিয়েছে যাকে মুসলিম সমাজ, কোনো কথা বেরিয়েছে? এবং শুধু তাই না, আমি যেটা শুনলাম থানা থেকে যে ঘটনাটা ঘটেছে দুর্গাপুরে, থানা থেকে দুশো মিটার দূরে, পুলিশ কি করছিল? এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রীর প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি, সেই ছেলেটাকে অ্যারেস্ট করেনি, ওই যে ছেলেটা অশান্তিটা করেছে আর এস এস সেটা bjp র নেতাটা, এবং সে সোশ্যাল মিডিয়া আবার বড় বড় কথা বলছে, পুলিশ কি দেখতে পায়নি? দেখবে কি করে? মুসলমানরা তো দুধের গায়ে, MamtaBanerjee ওদেরকে বেশি ভালোবাসে। মুসলিম সমাজকে ভাবতে বলবো, যার ভরসায় bjp র সঙ্গে আপনি দুশ্মনী করছেন, যার ভরসায় bjp র কাছ থেকে বাঁচতে চাচ্ছেন, তারা আপনার ঘরের ছেলেদেরকে কিভাবে অত্যাচার করছে, এটা মুসলিম সমাজকে ভাবতে বলবো। এখন অবাক হয়ে যাবেন, এখনো মধ্যে মুখ্যমন্ত্রী চুপ। শুধু তাই নয়, পশ্চিমবাংলায় মুসলিম নামধারী মুসলমানদের চল্লিশ থেকে বিয়াল্লিশটা MLA আছে বিধানসভায়, তাদের মুখে কোনো কথা নেই, কথা বলতে পারবে না। এই সৎ সাহসটা হয়নি কি গরু চুরির নাম দিয়ে মিথ্যাভাবে কেন মুসলিম ছেলেদের অত্যাচার করা হবে, তাদের মুখে কোনো কথা নেই, একমাত্র নওশাদ সিদ্দিকী কথা বলছে। তাই আপনার মিডিয়ার মাধ্যমে আমি আপামার জনগণ, বিশেষ করে সংখ্যালঘুদেরকে বলবো, আর ভুল বুঝে থাকবেন না, আগামী দিনে আরো বিপদে পড়বেন। এই MamtaBanerjee আপনার নয়, আমারও নয়, আর নরেন্দ্র মোদী কোনো হিন্দু ভাইদের নয়, এরা দেশের দুশ্মন, মানুষের দুশ্মন। তাই এদের হাত থেকে বাঁচতে হলে সংবিধানকে যদি বাঁচাতে চান, নওশাদ সিদ্দিকীর পাশে আসুন। আমরা প্রমাণ পেয়েছি, গরু চুরি নাম দিয়ে যে বৃদ্ধাগুলোকে মারা হলো দুর্গাপুরে, সেখানে তৃণমূলের কোনো মুসলিম নেতা, হিন্দু নেতা, মুসলিম কেউ যায়নি, কোনো কেউ যায়নি, একমাত্র নওশাদ সিদ্দিকী সেখানে গিয়েছিল। তিলোত্তমা যখন খুন হয়েছিল, হিন্দু বোন, ধর্মে হিন্দু, শুভেন্দু হিন্দুদের মাসিয়া বলে চেল্লায়, সেও কিন্তু বিষয় পাইয়ে দেয়নি। এখনো পর্যন্ত প্রতিটা ব্যানারে, প্রতিটা প্রোগ্রামে নওশাদ সিদ্দিকী কিন্তু আওয়াজ তুলছে। হিন্দু ভাইদেরকে বলবো, মুসলিম ভাইদেরকে বলবো, দলিত আদিবাসী সকলকে উদ্দেশ্য করে বলবো, আসুন নওশাদ সিদ্দিকীর পাশে আসুন, মাথা তুলে বাঁচতে পারবেন, নিজেরা নিজেদের অধিকার ফিরে পাবেন। আবার একবার বলছি, দুর্গাপুর থেকে শিক্ষা নেন, যেখানে যেখানে অত্যাচার হচ্ছে কলকাতা থেকে শিক্ষা নেন, প্রত্যেক জায়গায় মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, MamtaBanerjee চুপ। আগামী দিনে ভয়ঙ্কর দিন আসছে, এ থেকে শিক্ষা নেন। এ আপনাদেরকে মুসলমান ছেলেদেরকে শুধু কেবলমাত্র গুন্ডা, মাস্তান, ক্রিমিনাল হিসাবে ব্যবহার করতে চাই। একুশে জুলাই আমরা কি দেখলাম বলেন তো? মাঠ ভরিয়েছে, গ্রাম থেকে লরি লরি লোক গেছে মুসলিম সম্প্রদায়ে, একশোর মধ্যে নব্বইটা মুসলমানের ছেলেরা একুশে জুলাই মঞ্চে, এই মাঠে মঞ্চে দেখেছেন মুসলিমদের ওয়ান পার্সেন্ট। অনেক জায়গায় প্রমাণ আছে, বুথ দখল করে, মারপিট করে, খুনোখুনি করে জেতায় মুসলিম ছেলেরা। আর যারা সভাপতি হয়, প্রধান হয়, মানে MLA হয়, তারা তাদের তৃণমূলে, তারা তাদের নিজের বুথে হেরে আছে, সেখানে bjp জিতে থাকে। অনেক প্রমাণ আছে। তার একটা বড় প্রমাণ আবার আমরা কি দেখলাম, ফোর পার্সেন্টের একজন ভাইজানকে নিয়ে গেলেন বড় পদ দিয়ে, একুশে জুলাই কি দেখলেন, কোথায় খুঁজে পাওয়া গেছে? আর কিছু বেশি কিছু বলছি না, মুসলিম সমাজকে ভাবতে বলবো, আগামী দিনে আরো ভয়ঙ্কর দিন আছে, সেই সময় কাউকে কাছে পাবেন না, নওশাদ সিদ্দিকীকে কাছে পাবেন। বোঝার চেষ্টা করুন, সত্যের পথে ফিরে আসুন, isf এর হাত মজবুত করুন, মাথা তুলে বাঁচতে পারবেন।